হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আজকে যে ভিডিওটা, এটা হচ্ছে মিররে যখন আমরা আমাদের ফেসটাকে দেখি আয়নার মধ্যে, তখন হতে পারে আপনাদের ম্যাক্সিমাম ম্যাক্সিমাম আমি শিওর যারাই আপনারা আপনাদের ফেসটা আয়নাতে দেখেন, দেখবেন যে দেখতে খুবই সুদর্শন লাগে, হ্যান্ডসাম লাগে, গুড লুকিং লাগে। বা যখনই আপনি মোবাইল দিয়ে একটি সেলফি নেন অথবা মোবাইলের ব্যাক ক্যামেরা দিয়ে আপনার ছবি তোলা হয়, তখন দেখতে ভালো লাগে না, আজব দেখা যায়, দেখতে মনে হয় যে এরকম দেখাচ্ছে কেন, আমি তো দেখতে এরকম না, তখন বাজে লাগে। এটা কেন, কারণটা কি? ম্যাক্সিমাম আপনাদের সাথেও এটা হতে পারে। সো আজকে বিষয়টা ডিকোড করবো যে এটা কেন হয়। তো আচ্ছা, তো এখন কথা হচ্ছে যে আমাদের ফোনে ম্যাক্সিমাম যে বর্তমান ফোনগুলো, এগুলো সেলফিতে একটা মিরর মোড অন করা থাকে। মিরর মোড কি? অ্যাকচুয়ালি আমরা যখন আয়নাতে আমাদের ফেসটা দেখি, তখন আমরা আমাদের ফেসের একটা রিফ্লেকশন দেখি। ছোটোবেলা থেকে যখন আমরা আয়নাতে আমাদের ফেস দেখি, তখন আমরা আমাদের ফেসের রিফ্লেকশনটা দেখি, আর সেভাবে আমরা বড় হই। তো ওই ফেসটা দেখতে দেখতে আমাদের অভ্যাস হয়ে যায়। তো আমরা যখন মোবাইলে ছবি তুলি, আগের যে সেলফি ক্যামেরাগুলো ছিল সেখানে মিরর মোড ছিল না, তো ছবি তোলার পর আমাদের ফেসটা উল্টো দেখা যেত। বাট এখন হয় কি যে আমরা মিরর মোড পাওয়াতে সেলফি তুলে সেলফিতে ফেস তো ঠিকই লাগে, বাট ব্যাক ক্যামেরা দিয়ে ছবি তুললে আমাদের ফেসটা সোয়াইপ থাকে, মানে এই সাইডটা রোটেট হয়ে আরেক দিকে থাকে, যে কারণে আমাদেরকে দেখতে বাজে লাগে। আচ্ছা, এটা হয় কেন আমাদের ফেসটা উল্টো দেখা যায়? মানে উল্টো বলতে কি, এই সাইডের এই সাইড এটা রোটেট হয়ে যায়, এটা কেন হয়? অ্যাকচুয়ালি আমাদের যে ফেস, এভরি হিউম্যান বিং, আপনি সেলিব্রিটিদের কথা বলেন, সাধারণ মানুষদের কথা বলেন, সবাই কিছু না কিছু ফেসে এসিমেট্রি থাকে। এসিমেট্রি কি? ফেসের এক সাইড আরেক সাইডের থেকে হালকা আলাদা থাকে, মানে এক সাইডের চোখ একটু ছোটো থাকে, এক সাইডে একটু বড় থাকে, এক সাইডে চিকবোন একটু হাই থাকে, এক সাইডে একটু লো থাকে, অথবা এক সাইডে জ লাইন মানে জ একটু বেশি ভিজিবল অথবা বড় থাকে, এক সাইডে জ এরিয়া হালকা ডাউন থাকে। এটা সবারই হয়, এটা হচ্ছে আপনার সেলিব্রিটি থেকে শুরু করে সবার। বাট এখন কথা হচ্ছে, আপনি যদি আপনার ফেসে এসিমেট্রি পাওয়ার পর ফিল করেন যে আমি তো দেখতে সুদর্শন না, আমার ফেসে তো এসিমেট্রি আছে, দেখুন এটা সবারই আছে। টপ মডেলসদের কথা বলুন অথবা টপ অ্যাক্টরদের, কারো কিছুটা কম থাকে, কারো কিছুটা বেশি থাকে। এখন প্রবলেম হচ্ছে যখন আপনার ফেসের এসিমেট্রি অনেক বেশি হাই থাকে, মানে দেখলেই বোঝা যায় যে আপনার ফেসে তো কোনো প্রবলেম আছে, যে কেউ দেখে বলছে যে তোমার ফেস তো এক সাইড এরকম আরেক সাইড এরকম, এরকম যদি হয় তাহলে বুঝবেন এটা প্রবলেম। বাট এটা সাধারণত কারো হয় না, এটা সাধারণ থাকে, এটা খালি চোখে কেউ এভাবে দেখতেও পারবে না। যদি আপনি ভালোভাবে আয়নাতে নিজেকে দেখেন, ভালোভাবে নিজেকে অ্যানালাইজ করেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনার ফেসে এসিমেট্রি আছে। ওকে, তো এখন কথা হচ্ছে যে আয়নাতে আমরা আমাদের ফেস যেটা দেখি ওটা কি আমাদের রিয়েল ফেস? এখন আয়নাতে আমরা যেটা দেখি সেটা তো আমাদের রিফ্লেকশন, বাট অন্য একটা মানুষ যখন আমাদেরকে দেখে, আমরা আমাদেরকে সেম ওরকমই দেখি। এখন অনেক সময় অনেক রকম আয়না আছে যেখানে আমাদেরকে বিভিন্ন রকমের দেখা যায়। কিছু আয়না থাকে যেখানে আপনি দেখবেন যে আপনাকে চওড়া দেখা যায়, খাটো এবং চওড়া দেখা যায়। কিছু আয়নাতে আপনাকে স্লিম দেখা যায়। এবং আপনারা যে হেয়ার কাট সেলুনে যান, অনেক সময় লক্ষ্য করবেন যে চুল কাটার পর আপনাকে সেলুনে দেখতে অনেক বেশি সুন্দর লাগে, বাট যখনই আপনি বাড়িতে চলে আসেন তখন আপনার কে ওরকম লাগছে না যেরকম আপনি দেখেছিলেন সেলুনের আয়নাতে, বাসার আয়নাতে আপনাকে দেখতে অত বেশি সুন্দর লাগে না। তো এগুলো আয়নার ভিতরে অনেক রকম ডিফারেন্স থাকে, যে কারণে আপনাকে দেখতে এরকম লাগে। তো এখন কথা হচ্ছে, আপনাদের যেই ফোন আপনারা ইউজ করেন ওই ফোনের ফ্রন্ট ক্যামেরায় যদি মিরর এফেক্ট থেকে থাকে তাহলে তো আপনার ফেস আপনি সিমেট্রিক্যালি দেখবেন, বাট যদি যদি আপনার ফোনে মিরর এফেক্ট না থেকে থাকে তাহলে আপনি আপনার ফেসটা উল্টো দেখবেন। এই জন্য আসলে এটা হয়। এখন আপনাদের ফেসের এসিমেট্রি দেখে ঘাবড়ে যাবেন না, ভাববেন না যে আরে আমি তো দেখতে অনেক কুৎসিত, বিষয়টা ওরকম না। আসলে আয়নাতে আপনাকে যেরকম দেখেন অন্য একজন মানুষের চোখে আপনি প্রায় সেম ওরকমটাই। বাট এখন পর্যন্ত পৃথিবীতে এমন কোনো টেকনোলজি আসেনি যেটার মাধ্যমে আপনি আপনার রিয়েল ফেসকে দেখতে পারবেন, because ক্যামেরার অনেক সময় অনেক রকম ক্যামেরাতে দেখবেন আপনাকে অনেক রকম দেখা যায়। তো এটা এখন পর্যন্ত কোনো টেকনোলজি আসেনি যে আপনি আরেকজনের চোখে দেখতে কেমন সেটা আপনি এক্স্যাক্টলি দেখতে পারবেন। বাট আমরা নাইনটি পার্সেন্ট সিউরিটি পেয়ে থাকি, ninety to ninety five percent আমরা আয়নাতে দেখতে যেরকম অথবা মোবাইল ফোনে দেখতে যেরকম এরকমটাই হয়ে থাকি। তো I hope আপনি বুঝতে পেরেছেন যে কেন আমরা যখন মোবাইলের ব্যাক ক্যামেরা দিয়ে ফটো তুলি অথবা সেলফি নেই, যেই মোবাইলগুলোতে মিরর মোড নেই, তখন আমাদের ফেসটা উল্টো কেন দেখা যায়। I hope আপনি বিষয়টা বুঝতে পেরেছেন। সো যদি আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এরকম ভিডিও দেখার জন্য, অ্যান্ড প্লিজ এই ভিডিওটাতে একটা লাইক করে দিন এবং এই রিলেটেড আপনার কোনো কোশ্চেন থাকলে আপনি কমেন্ট করতে পারেন কমেন্ট বক্সে। Thanks for watching this video.